আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি সাউন্ড সিস্টেমের কাভারের কারখানায়। যারা ভালো মানের কাভার যারা বানিয়ে নিতে চান কারখানা থেকে বা ভালো মতো বা ভালো ফিনিশিং দিয়ে তা দক্ষ কারিগর দিয়ে, সেই ধরনের কিন্তু কাভারের ভিডিও আজকে রয়েছে। এবং এখান থেকে আপনি যে কোনো ধরনের পাঁচশো টাকা বা ছয়শো টাকা থেকে একবারে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সাউন্ড বক্সের কাভার রয়েছে। তা আজকে আমরা চলে এসেছি চাচা ভাতিজা কাভার হয়েছে এইসবের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন সবাই?
জি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভাই, আপনাদের এই দোকান আসতে হলে কীভাবে আসতে হবে কারখানায়?
আমাদের কারখানা আসতে হলে ইসলামপুর, আপনার পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজার আটতলায় আমাদের কারখানা, সদরঘাটের পাশে।
তা আপনারা তো এখানে একবারে ডাইরেক্ট থান থেকে কেটে তারপরে কাভার তৈরি করেন নাকি?
জি, এখানে বড় বড় থান আছে, আমরা থান থেকে মাল যে যেভাবে অর্ডার দিব ওইভাবে আমরা মাল কাইটে মাল বানায় দিই।
তাই এখন এখানে দেখছে ব্লু মাল কাটতেছে, এটা কি মানে কি মালের?
এটা আপনার ইবি মালের অর্ডারই মাল, এইমাত্র অর্ডার আসছে, দুই পেয়ার মাল লাগবে, সেই মাল কাটিং চলতেছে।
জি, কাটিং চলতে আছে। এবং এই পাশে এটা কি মাল ভাই?
এগুলো হলো pasting cover, Pasting cover.
Pasting cover.
এই যে আপনার আরসিএম এর পেস্টিং কভার, তিনটা হ্যান্ডেলের সাইডে যে তিনটা করে হ্যান্ডেল থাকে, এটা কিন্তু অরিজিনাল পেস্টিং কভার।
জি,
আপনার ফিনিশিংটা দেখেন, অরিজিনাল চায়না কাপড়, এগুলো অরিজিনাল চায়না কাপড়, বাংলা কাপড় না, এগুলো অরিজিনাল চায়না কাপড়, চায়না পট্টি মারা।
বাংলা কাপড় না? জি
এগুলো হলো আপনার অরিজিনাল যেই পেস্টিং কভারগুলা, ওই পেস্টিং কভার।
জি। এবং আর এই এই মেশিনে হলো এই যে হ্যান্ডেলের এখানে যে একটা ফিতে থাকে, ফিতাটা লাগানো দিতে হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আবার ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া হবে।
ওয়াটারপ্রুফ কাপড় হবে।
জি, ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে আটকে দেওয়া হবে।
আর ভাই এই লোকে কি করতেছে ভাই? এই ভাই এই লোকে কি করতেছে ভাই?
এলো এলো যে আপনার পট্টির উপরে টপটার জিন্স কাপড় কাটতেছে।
জিন্স কাপড় করতেছে।
জি,
আর ভাই এই লোকে কি কাম করতেছে ভাই?
এই এই মেশিন হইলো আপনার এই যে জিন্সের জিন্সের যে এক নম্বর মালগুলি আছে, জিন্স মালের কাজ চলতেছে, প্রত্যেকটা মেশিনে জিন্স মালের কাজ চলতেছে। আর প্লাস এই যে পেস্টিং কভারের কাজ চলতেছে।
আর
আমাদের এখানে পেস্টিং কভার হিউজ পরিমাণ অর্ডার হয়।
জি
জিন্স কভার তো ধারণার বাইরে, জিন্স কভার দৈনিক আল্লাহর রহমতে বিশ থেকে তিরিশ পেয়ার মাল ডেলিভারি যায় বাইরেই, আর মার্কেটে তো আসি আল্লাহর রহমতে।
হুম জি,
আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক কাজের চাহিদা, যে যে এখান থেকে অর্ডার করবো আমরা যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায়।
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিই। মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দুই চার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাইয়া দিই।
ভাই এই লোক কি কাজ করে ভাই?
এ লোকের জিন্স মাল কাজ চলতেছে, জিন্সের ভিআইপি মালের কাজ চলতেছে এটি।
এটা কিন্তু ভিআইপি মাল।
হ্যাঁ, জিন্স মালের কাজ চলতেছে। আমাদের কিন্তু এগুলা কিন্তু অরিজিনাল জিন্স কাপড়। এমনি অন্য সব কিছু কারখানায় আছে আপনার এই কাপড়গুলা দেয় হলো আপনার গ্যাবার্ডিং কাপড়, আমাদের কিন্তু গ্যাবার্ডিং কাপড় না, অরিজিনাল জিন্স কাপড়, নন স্টিচ অরিজিনাল মোটা কাপড়টা, জিন্স কাপড়টা।
ভাই একটা লোকের যদি আপনাদের এখান থেকে যদি দাঁড়িয়ে থেকে যদি কাভার বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি বানিয়ে নিতে পারবে?
আমরা আইসা মাত্র এক ঘন্টা বসে থাকলে পাঁচ পেয়ার মাল বানিয়ে দিতে পারবো। আমাদের ছয়টা সাতটা মেশিন চলে, পাঁচ পেয়ার মাল ঘন্টায় বানানো সম্ভব আমাদের।
মানে ঘন্টায় পাঁচ পেয়ার মাল তৈরি হয়।
হ্যাঁ,
তা ভাই আপনাদের এখানে ভাই কাভারগুলো ভাই কত টাকা থেকে শুরু হয় ভাই?
আমাদের এখানে খাওয়া শুরু হয় আপনার ছয়শো টাকা থেকে শুরু,
মাত্র ছয়শো টাকা থেকে।
ছয়শো টাকা থেকে শুরু এবং আট হাজার নয় হাজার টাকার মধ্যে জোড়া আছে।
এই হলো মনিটরের মনিটর কাভার।
Monitor cover.
হ্যাঁ, মনিটর কি ফোর মাল, পটিয়ালা মাল বানানো। তারপর এখানে জেবিএল সাতশো পঁচিশ, কিউ ফোর, আরসিএফ সব ধরনের মাল আমাকে বানানো থাকে। পাশে গোডাউন আছে, গোডাউন ভরা মাল থাকে সব সময়। যে যেইভাবে যে যেই মাল চাইবেন ওইভাবে মাল বানায় দেওয়া যাবে।
তাই দেখি ভাই আপনাদের গোডাউনে কি কি মাল আছে ভাই?
আমাদের গোডাউনে এই দেখেন আমাদের লট লট আহে আপনার জিন্স কাপড়, দেখছেন কত বড় বড় কাটতি।
হুম হুম
এই যে হইলো আমরা থানায় না স্টকের আই সব গোডাউন পড়ায় খালি পড়ে যায়, তারপরও মাল আছে হিউজ পরিমাণ।
হুম
J B L Q four, monitor, R C F, ক্যাকটিন সব ধরনের মাল আমাদের গোডাউনে হিউজ পরিমাণ থাকে সব সময়।
হুম আর যে ভাই যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায় ভাই, তারা তো যেই মাপটা দিচ্ছেন কিভাবে দিতে পারবে ভাই?
আরেক আরেকটা কথা, এই দেখেন আমাদের এইখানে কিন্তু যে বস্তা ভরা মাল আছে, যারা অ্যাডভান্স করে না তাদের আমরা বিশ্বাস করে মাল পাঠাই। এই দেখেন মাল তোলে নাই, সেই মাল ফেরত আইছে, আমরা রাইখা দিছি। এনে কিন্তু আমাদের লস প্রজেক্ট, তারপর আমরা কিছু বলি না কাস্টমারে। এজন্য পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাবো। অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইলে মাল ফেরত আসে, মাল উঠায় না। এই সমস্যা ওই সমস্যা, কাস্টমার অনেক সমস্যা থাকে, এই কারণে আমরা অ্যাডভান্স নিয়ে মাল তৈরি করি। এই কারণে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসতে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আমাদের কিন্তু পাশাপাশি কভার হাউসের পাশাপাশি চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম আছে, আপনারা জানেন।
জি।
পাটুয়াতলি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম আমাদের দোকান নং বি তেহত্তর, চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম। পাশাপাশি কিন্তু আমাদের এই কারখানা কিন্তু আমাদের ইসলামপুর প্লাজা আটতলায়, পাটা পাটুয়াতলির পাশে ইসলামপুর প্লাজা, ইসলামপুর প্লাজা আটতলায় আমাদের কারখানা। লিফটে লিফট আছে, লিফটের তিনতলা থেকে তিনতলা থেকে আটতলায়, লিফটের আটতলায় আমাদের কারখানা।